যুক্তরাষ্ট্র থেকে পঞ্চান্ন থেকে ছেষট্টি হাজার ডিডব্লিউটি বা পঞ্চান্ন থেকে ছেষট্টি হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতার দুটি Bulk Carrier বা বাণিজ্যিক জাহাজ কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। Hellenic Dry Bulk Ventures L L C থেকে এই জাহাজ দুটি কিনতে খরচ হবে নয়শো পঁয়ত্রিশ কোটি একাত্তর লাখ ছাপ্পান্ন হাজার টাকা। বারো ডিসেম্বর মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই জাহাজ কেনার অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক সূত্রে জানা গেছে, দুটি প্রতিটি পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার ডাব্লিউ টির জাহাজ ক্রয়ের জন্য দরপত্র আহ্বান করা হলে তিনটি প্রতিষ্ঠান দর প্রস্তাব দাখিল করেছিল। দরপত্রের সকল প্রক্রিয়া শেষে টিইসির সুপারিশে রেসপন্সিভ সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের Hellenic Dry Bulk Ventures L L C থেকে ছিয়াত্তর দশমিক উনসত্তর মিলিয়ন মার্কিন ডলারে জাহাজ দুটি কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। জাহাজ দুটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে কেনা হবে। বর্তমানে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ শিপিং কর্পোরেশন BSC এর কাছে দুটি Bulk Carrier সহ পাঁচটি পণ্যবাহী জাহাজ রয়েছে। দু হাজার আঠারো সালে এ ধরনের তিনটি পণ্যবাহী বাল্ক জাহাজ এবং তিনটি অয়েল ট্যাঙ্কার কেনা হয়। সম্প্রতি দু হাজার বাইশ সালে ইউক্রেনের একটি বন্দরে বাংলাদেশের একটি Bulk Carrier বাংলার সমৃদ্ধি ক্ষতিগ্রস্ত হয়েছিল। বর্তমানে বাংলাদেশের ভেতরে চলাচলকারী স্বল্প ধারণ ক্ষমতার জাহাজগুলোর অধিকাংশই বিদেশি জাহাজ। বর্তমানে দেশে মূল গন্তব্যে যাওয়ার আগে পণ্য ওঠানামার বন্দর থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত আশিটির মতো ফেডার জাহাজ বা ছোট আকারের পণ্যবাহী জাহাজ চলাচল করে, যাতে করে দেশের কন্টেইনারের মাধ্যমে পরিবহন হওয়া পণ্যের আটানব্বই শতাংশই সম্পন্ন হয়। চলতি বছরের ফেব্রুয়ারিতে গণমাধ্যমগুলোর খবরে জানানো হয়েছিল যে BSC থেকে দু হাজার সাতাশ সালে দক্ষিণ কোরিয়ার ছয়টি পণ্যবাহী জাহাজ কেনা হবে। ওই জাহাজগুলোর প্রতিটির কন্টেইনার বহন করার ক্ষমতা হবে বিশ ফুটের সমান পঁচিশশো থেকে তিন হাজারটি কন্টেইনার। Desk report, Jaijaidin.